কিছু লোক উদাস ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন রেল লাইনের পাশে। তাদের মাথার উপরে মরিচা ধরা জরাজীর্ণ শেড। মনে হচ্ছিল তপ্ত রোদ থেকে বাঁচতে শেডের নিচে আশ্রয় নিয়েছেন তারা। কিন্তু একটু পর বেলা 12টায় হুইসেল দিয়ে এগিয়ে এলো একটি কক্সবাজারগামী ট্রেন। বলছিলাম ষোলশহর জংশনের কথা। কয়েক বছর পরে শতবর্ষ হতে যাচ্ছে এই জংশনটি, অথচ এখনও আধুনিকায়নের ছোঁয়া পায়নি।
1929 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ধরতে গেলে আগামী 5 বছরের মধ্যে এটা শতবর্ষ পূর্ণ হবে। কিন্তু এটা যে 100 বছর পূর্ণ হলো, 100 বছরের মধ্যে এটা যতটুকু উন্নতি হওয়া উচিত, পুরা দেশ যেভাবে ডেভেলপ হচ্ছে সেভাবে এই স্টেশনটা উন্নতি হয় নাই। চট্টগ্রামে যতগুলো স্টেশন আছে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয় ষোলশহর স্টেশন।
আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা শহর থেকে ক্যাম্পাসে আসা যাওয়া করি, তাদের জন্য ষোলশহর জংশনটা অনেকটা একটা আবেগের জায়গা বলা যায়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই জংশনটা 1929 সাল থেকে শুরু হয়ে প্রায় 100 বছর হয়ে গেলেও এর কাঠামোগত তেমন কোনো উন্নয়ন হয়নি বলা যায়। যেমন এখানে অপেক্ষমান যাত্রীদের জন্য তেমন কোনো সিটের ব্যবস্থা নাই, কোনো ওয়াশরুম নাই, আশেপাশে অপরিষ্কার ময়লার স্তূপ। আমার মনে হয় কর্তৃপক্ষের এ নিয়ে আরেকটু সচেতন হওয়া উচিত।
Assam Bengal railway company Chattogram Sholoshohor line 1929 সালে, ষোলশহর নাজিরহাট লাইন 1930 সালে, ষোলশহর দোহাজারী লাইন 1931 সালের মধ্যে নির্মাণ কাজ শেষ করে। ষোলশহর থেকে দোহাজারী রেললাইন তৈরি হলে ষোলশহর জংশন স্টেশনে পরিণত হয়। ষোলশহর জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলার পাঁচলাইশ থানার অবস্থিত একটি রেলওয়ে স্টেশন।
এই স্টেশনটা আসলে অন্যান্য স্টেশনের তুলনায় অনেক ভিন্ন। এই স্টেশনটা আসাম বেঙ্গল রেলওয়ে এই কোম্পানি চট্টগ্রাম ষোলশহর লাইনে 1929 সালে, হ্যাঁ, এই ষোলশহর নাজিরহাট লাইনে 1930 সালে এবং ষোলশহর দোহাজারী লাইন এই 1931 সালের মধ্যে নির্মাণ কাজ শেষ করে। ষোলশহর থেকে দোহাজারী এই রেল লাইন তৈরি হয় হলে এই ট্রেনটা ষোলশহর জংশনে পরিণত হয়। বর্তমানে এই ট্রেনটাকে আন্তর্জাতিক স্টেশনে রূপান্তরিত যাওয়ার জন্য অলরেডি কাজ চলতেছে। এই লাইনের অনুকূলে দোহাজারী সেকশন থেকে আমাদের কক্সবাজার লাইন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং পর্যটক এক্সপ্রেস, তারপরে কক্সবাজার এক্সপ্রেস এবং লোকাল যেটা ঈদ স্পেশাল, এই ট্রেনগুলো চলতেছে। পর্যায়ক্রমে আবার আরও ট্রেনগুলো বাড়ানো হবে। প্রত্যেকটা স্টেশন ইন্টারলকিংয়ের আওতায় আনতেছে এবং এই স্টেশনটা রিমডেলিং হবে, এই আন্তর্জাতিক মানের হবে।
এই স্টেশনটিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গামী শাটল ট্রেন সহ 30টি ট্রেনে প্রতিদিন যাত্রী ওঠানামা করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গামী ছাত্রছাত্রীদের বেশিরভাগ এই স্টেশনটি ব্যবহার করে আসা যাওয়া করেন, কিন্তু নেই যাত্রীদের বসার স্থান, পাবলিক টয়লেট না থাকায়ও যাত্রীদের বেকায়দায় পড়তে হয়। স্টেশনে একপাশে ময়লার স্তূপ জমে আছে, যা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছে চারদিকে।
ষোলশহর জাংশন এটা একটি আজব জাংশন এবং এত বছরের একটি ঐতিহ্যবাহী বা পুরাতন জাংশন, কিন্তু সেখানে আমরা কোনো উন্নত ধারা পাচ্ছি না। আমরা যদি প্রায় সময় দেখি যে এখানে যে বিভিন্ন জায়গায় ময়লার স্তূপগুলো একসাথে পড়ে থাকে বা যে মানুষ বা ট্রেনের যাত্রীরা যখন ট্রেনের জন্য অপেক্ষা করে তাদের জন্য কিন্তু শুধু পরিপূর্ণ বসার ব্যবস্থা বা অপেক্ষা করার মতো ব্যবস্থা নেই।
চট্টগ্রাম শহরের তুলনায় স্টেশনটা খুবই ব্যতিক্রম দেখা যাচ্ছে, এখনও সেই পুরোনো আমলের মতো পড়ে রয়েছে। বাট আপনি দেখেন আউট অফ সিটি অর্থাৎ চট্টগ্রামের শহরের বাইরে দেখা যাচ্ছে যে স্টেশনগুলো রয়েছে যেখানে আসলে লোকজন দাঁড়ায় না বা স্টেশনে প্ল্যাটফর্মে লোকজন থাকে না, স্টেশনে ট্রেন থামে না, সেই তুলনায় স্টেশনগুলো অনেক ডেভেলপ।
তিনটি রেললাইন রয়েছে এখানে। চেহারা দেখে বোঝার কোনো উপায় নেই যে এই রুট দিয়ে নিয়মিত ট্রেন যাতায়াত করে। চট্টগ্রাম থেকে কক্সবাজার রেললাইন চালু হওয়ার আগে স্টেশনটির আধুনিকায়ন হবে বলে জানালেও এখন এই রেললাইনটি আধুনিকায়নের ছোঁয়া অবধি পায়নি। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।